মা।
পিওলি গেলে নিতে পারতেন, পিওলি গেলে।
খাবে না।
পাল্টে দেন, এটা ছোট দেন, একটা দেন দেন।
থামেন থামেন।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি এখন যাচ্ছি বাজার। এখন কিছু নেই বাড়িতে, সবজি যেগুলো ছিল সেগুলো কেটে নিয়েছে, এখন যাচ্ছি বাজার। তোমরা দেখতে থাকো ব্লগটা। হ্যাঁ, পুরো পানি জমে গেছে, কাদা প্রচুর। আস্তে আস্তে যেও।
তুমি তো দিবই না, খাবে না।
পাবদা দেবো দিদি?
সব রকম ভালো মাছ।
পাবদা খাবেন দিদি?
হ্যাঁ,
পাবদা
পাপটা ভালো হবে।
একদম
এগুলো না পিওলি, গঙ্গার পিওলি,
ভালো আছো?
একদম
পিওলি দেবো,
দেখো মা,
পাঁচশো
থামো,
পিওলি নিতে পারেন।
পাঁচশো না
থামেন থামেন, ওইটা দেন, ওইটা না।
না পাঁচশো নেবেন? হ্যাঁ, একশো দশ টাকায়।
হুম, কালো কালো না সেটি।
এই যে কালো কালো রিঠা হলো,
রিঠা,
হুম,
এই যে ডিমটা নেন না, এটা ডিমটা নেন। কত দেবো?
খাওয়ার ইচ্ছে হচ্ছে, কি করবো,
সাড়ে তিনশো। আর নেবেন?
না, কত দাম?
সত্তর টাকা,
হ্যাঁ, অত দাম
কুড়ি টাকা সব ধরলাম।
কম ধরে।
কম ধরবেন, অত দাম নাই, পঞ্চাশ টাকা ধরেন।
আর কি নেবেন? বাবারে, সাড়ে তিনশো পঞ্চাশ।
আমাদের ওখানে দিচ্ছে এত বাইশ।
অত বড় কি করবো? আর পেঁয়াজ কতটা দিলে?
দু কেজি।
হ্যাঁ, অতটা কি হবে?
আরে সামনে তো
কম বেশি বলছে দাম।
হুম,
দশ টাকা আছে।
কত করে? ভালো ভালো।
জোর বেশি দেবো।
না, অত পয়সা নেই, হবে না। মাছে লেগে দিয়েছে পয়সা, হয়ে গেল তিন। ওইটা তো পাল্টে ছোট।
আর আমার তো দি আমার তো দিদি নেই। দেখো আমি আমার দাদার মেয়েকে নিয়ে ঘুম পাড়াচ্ছি, পুচকিকে, এই পুচকিকে।
দেখো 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 দেখো, রুহি ঘুমাচ্ছে, রুহি ঘুমাচ্ছে। আমাদের রুহিকে দেখো। আর চ্যানেলটা পাটাপাট সাবস্ক্রাইব করে দাও, বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওগুলোতে লাইক করে দাও। না বলে দাও তো সবাইকে, বলে দাও, বড় হয়ে বলে দিবা, ঠিক আছে? আমার সোনা পাখি, আমার টুনটুনি।
পিস পিস দিচ্ছি, খেয়ে দে।
রুহি, বড়ি দিয়ে করেছো?
হুম, ঘরের না ওরা গলি দিচ্ছে, বাজারে ওগুলো না কচকচে হয়।
আয় বলো, আয়। রুহি খাবে?
হ্যাঁ হুম,
হুম হুম, টেস্টি টেস্টি
চুরি চাপাইছে ঘুমোতে গেছিল তখন, রাত্রিবেলা গেছিল তখন।
টেস্টি লেগেছে রুহিকে না? টেস্টি লেগেছে মাছটা।
যা, হুম, ওরে বাবা রে,
হুম, টেস্টি টেস্টি নাকি? হুম, টেস্টি।
তাহলে খায় তবে মা।
হ্যাঁ।